হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Mohunbagan কে নিয়ে। তো Mohunbagan এর এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে Mohunbagan কীরকম লাইন আপস নিয়ে যেতে পারে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি Mohunbagan এর এই টিমটার মধ্যে কোথায় উইকনেস রয়েছে তো সেই বিষয়গুলো দেখে নেব এবং কোথায় সবথেকে বেশি শক্তিশালী লাগছে এই টিমটা, তো সেগুলোই আলোচনা করব এবং এর পাশাপাশি Mohunbagan এর গ্রুপটাও একবার দেখে নেব এবং এসিএল টু এর লাইভ টেলিকাস্ট কোথায় দেখতে পাবে তো সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে Mohunbagan এর এই গ্রুপটার মধ্যে Mohunbagan ছাড়া আর কোন কোন টিম রয়েছে তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে Mohunbagan পড়েছে এসিএল টু এর গ্রুপ সিতে। তো সেখানে Mohunbagan ছাড়া এই গ্রুপে রয়েছে সেফান এফসি, আহাল এফসি আর আল হুইসেন। তো Mohunbagan ছাড়া এই তিনটে ক্লাব রয়েছে এই গ্রুপটার মধ্যে। এরপরে যদি এই এসিএল টু এর লাইভ টেলিকাস্ট আমরা কোথায় দেখতে পাবো তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানেই আমরা এই এসিএল টু এর লাইভ টেলিকাস্ট দেখতে পারবো স্পোর্টস এইটিন টিভি চ্যানেলে আর ফ্যানকোড অ্যাপের মাধ্যমে মোবাইলে দেখতে পারবো। তো সেখানে Mohunbagan এর এসিএল টু এর ম্যাচ রয়েছে ষোলো তারিখ প্রথম ম্যাচ। তো তার আগে Mohunbagan এর সমস্ত বিদেশি প্লেয়ার যোগ দিয়ে দিয়েছে Mohunbagan এ, যেখানে Mohunbagan এর ষষ্ঠ বিদেশি সে শুধুমাত্র যোগ দেওয়া বাকি ছিল, যেখানে Mohunbagan এর ষষ্ঠ বিদেশি হতে চলেছিল Robson Robinho. তো সেটা আমরা সবাই জানতাম। তো সেখানে Robson রবিনহোর নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়ে Robson Robinho সে চলেও এসেছে এবং সে অনুশীলনেও নেমে পড়েছে Mohunbagan এর। তো সেখানে সমস্ত রকম বিদেশি প্লেয়ার Mohunbagan এ অ্যাভেলেবেল হয়ে গেছে এবং সমস্ত রকম স্বদেশি প্লেয়াররাও Mohunbagan এ অ্যাভেলেবেল আছে, সমস্ত প্লেয়াররাই ট্রেনিং করছে। তো সেখানে যদি Mohunbagan এর কোচ জোসে মলিনা সে কীরকম লাইন আপস নিয়ে যেতে পারে এসিএল টুতে, তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে এসিএল টুতে Mohunbagan কোচ জোসে মলিনা সে মেনলি দুটো ফরমেশনের মধ্যে যেতে পারে, যেখানে একটা হলো ফোর টু থ্রি ওয়ান আরেকটা হলো ফোর ফোর টু। তো এই দুটো ফরমেশনের মধ্যে যে কোনো একটা ফরমেশনে যেতে পারে। তো সেখানে যদি প্রথমে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনটা নিয়ে কথা বলা যায়, তো সেখানে গোলকিপার হিসেবে অবভিয়াসলি ফার্স্ট চয়েস স্টার্ট করবে বিশাল কাইত। তো সেখানে Mohunbagan এই গোলকিপার বিভাগটা নিয়ে একটু সমস্যায় পড়তে পারে, যেখানে Mohunbagan এর কাছে দ্বিতীয় কোনো ভালো ব্যাকআপ গোলকিপার নেই বিশাল কাইতের পরিবর্তে। তো সেখানে Mohunbagan এর বিকল্প হিসেবে শেখ জাহিদ আছে, তো তাছাড়া সেরকম কোনো ভালো অপশান নেই Mohunbagan এর কাছে। তো সেখানে অবভিয়াসলি বিশাল কাইত স্টার্ট করবে গোলকিপারে। এরপরে চারজন ডিফেন্সের মধ্যে লেফট ব্যাকে স্টার্ট করবে শুভাশিস বোস, এরপরে রাইট ব্যাকে স্টার্ট করবে অবভিয়াসলি রাইট ব্যাকের ফার্স্ট চয়েস হবে অভিষেক টাকচাম সিং, যে কিনা লেফট ব্যাকের পাশাপাশি রাইট ব্যাকেও খেলতে পারে। সেখানেই তখন রাইট ব্যাকের ব্যাকআপ অপশান হিসেবে থাকবে আশিস রায়। আর দুজন মেন সেন্টার ব্যাক সে জায়গায় হবে একজন Albarto rodriguez অবভিয়াসলি একজন হবে। তো সেখানে যদি Albarto রড্রিগেজের পাশে একজন যদি ইন্ডিয়ান সেন্টার ব্যাক ইউজ করে মলিনা, তো সেখানে অবভিয়াসলি যেহেতু Mehtab Singh কে এতগুলো টাকা নিয়ে নিয়েছে তাকে অবশ্যই খেলানোর জন্যই নিয়েছে।
তো সেখানে Mehtab Singh কে স্টার্ট করাবে। তো এই হলো Mohunbagan এর ডিফেন্স লাইন। তো এরপরে যদি Mohunbagan এর মাঝমাঠ নিয়ে কথা বলা যায়, তো মাঝমাঠে স্টার্ট করবে আপুইয়া। তো আপুইয়ার পাশে স্টার্ট করবে সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা। তো এখানে Mohunbagan এর সমস্যাটা হতে পারে, যেখানে Mohunbagan যদি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার টাইপের কোনো প্লেয়ার নিতে পারতো, মেনলি সেন্টার মিডফিল্ডার যে মেনলি বল ধরে খেলতে পারে, তো সেরকম একটা যদি বিদেশি মিডফিল্ডার Mohunbagan নিত তাহলে Mohunbagan এর এই টিমটা আরও শক্তিশালী লাগতো। তো সেখানে Mohunbagan এর এই মাঝমাঠটা নিয়ে Mohunbagan একটু চিন্তিত থাকতে পারে, যেখানে Mohunbagan এর মাঝমাঠে পুরো ইন্ডিয়ান মাঝমাঠ নিয়ে Mohunbagan কে যেতে হবে। যেহেতু Mohunbagan কোনো সেভেন ফরেনার সাইন করায়নি, তো সেখানে Mohunbagan এর এই জায়গাটাতেই সমস্যা হতে পারে। আর এরপরে অ্যাটাকিংয়ের ক্ষেত্রে দুদিকের উইং থেকে লেফট উইং থেকে Robson Robinho স্টার্ট করতে পারে, আর রাইট উইং থেকে সেক্ষেত্রে মানবীর সিং স্টার্ট করবে। আর অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা নম্বর টেন রোলে স্টার্ট করাতে পারে সেই জায়গায় জেসন কামিন্সকে। আর ওপরে একজন নম্বর নাইন স্ট্রাইকার হিসেবে খেলবে সেক্ষেত্রে Jemmy Maclaren. তো এরকমই একটা লাইন আপস নিয়ে যেতে পারে Mohunbagan এর কোচ জোসে মলিনা। এছাড়াও এই লাইন আপসটার মধ্যে ফোর টু থ্রি ওয়ানে যদি আর কিছু চেঞ্জ করতে চায় মলিনা, তো সেইখানেও চেঞ্জ করতে পারে। যেহেতু এসিএলে আনলিমিটেড তুমি বিদেশি খেলাতে পারবে, তো সেখানে বিদেশি খেলানো নিয়ে কোনো সমস্যা নেই। তো সেখানে যদি মলিনা চায় দুজন ফরেন ডিফেন্ডার খেলাতে, তো সেখানে Albarto rodriguez আর টম অ্যালরেড দুজনকে একসাথে খেলাতে পারে। আর সেক্ষেত্রে দুদিকে সাইড ব্যাক হিসেবে থাকবে একদিক থেকে শুভাশিস বোস, আরেক দিক থেকে অভিষেক টাকচাম সিং। আর গোলকিপার পজিশনে অবভিয়াসলি বিশাল কাইথ। আর মাঝমাঠে আপুইয়ার পাশে একজন ব্লকার যদি খেলাতে চায়, তো সেখানে অনিরুদ্ধ থাপার জায়গায় সেখানে দীপক তাংড়িকেও চাইলে খেলাতে পারে। তো সেখানে সেটা তখন কোচের ওপর নির্ভর করবে কোচ কীরকম টাইপের প্লেয়ার খেলাবে সেইখানটায়। এরপরে অ্যাটাকিংয়ের ক্ষেত্রে লেফট উইং থেকে লিস্টন কোলাসোকে স্টার্ট করালো, আর রাইট উইং থেকে সেক্ষেত্রে মানবীর সিংকে স্টার্ট করালো। আর অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার রোলে সেইখানে Robson রবিনহোকে স্টার্ট করাতে পারে, যেহেতু Robson Robinho এই জায়গাটাতেও খেলতে পারে, তো সেখানে Robson রবিনহোকে as a number ten use করতে পারে। আর সেক্ষেত্রে ওপরে একজন স্ট্রাইকার অবভিয়াসলি সেখানে Jemmy Maclaren হবে ফার্স্ট চয়েস। তো সেক্ষেত্রে Jeson Cummings আর দিমিত্রি পেত্রাতোসকে সেক্ষেত্রে বেঞ্চে রাখবে, তো তাদের পরবর্তী সময় নিয়ে আসবে। তো এরকমও করতে পারে মলিনা। এছাড়াও মলিনা চাইলে আরও একটা কাজ করতে পারে অ্যাটাকিংয়ের ক্ষেত্রে, যেখানে দুদিকের উইং থেকে লেফট উইং থেকে লিস্টন কোলাসোকে স্টার্ট করলো এবং রাইট উইংয়ের ক্ষেত্রে সেখানে নিয়ে আসলো Robson রবিনহোকে। Robson Robinho দুই দিকের উইংয়েই ভালো খেলতে পারে, লেফট উইং রাইট উইং দুটো উইংয়েই খেলতে পারে। তো সেখানে Robson রবিনহোকে রাইট উইংয়ে নিয়ে আসলো। আর সেখানে as a number ten attacking midfield রোলে সেখানে জেসন কামিন্সকে দিয়ে স্টার্ট করলো। তো এরকমও করতে পারে মলিনা চাইলে। তো সেখানে এটা পুরো মলিনার ওপর নির্ভর করছে, মলিনার টিম বুঝে কীরকম লাইন আপস নামাবে। তো সেখানে এরকমই লাইন আপস হতে চলেছে, সেখানে একটা দুটো প্লেয়ার চেঞ্জ হতে পারে, বাট এরকমই লাইন আপসটা হতে চলেছে এসিএল টুতে Mohunbagan এর জন্য।
এছাড়াও যদি Mohunbagan কোচ মলিনা সে যদি ফোর ফোর টু ফরমেশনে যেতে চায়, তো সেখানেও গোলকিপার হিসেবে অবভিয়াসলি স্টার্ট করবে বিশাল কাইথ। আর সেখানে দুজন মেন সেন্টার ব্যাক হবে, অবভিয়াসলি একজন Alberto Rodriguez main centre back হবে এবং তার পাশে স্টার্ট করতে পারে বিদেশি সেন্টার ব্যাকের মধ্যে টম অ্যালরেড, না হলে ভারতীয়দের মধ্যে Mehtab Singh কেও স্টার্ট করাতে পারে। তো এটা পুরো মলিনার ওপর নির্ভর করছে মলিনা কাকে খেলাবে এই জায়গাটায়। তো সেখানে দেখা যাক মলিনা মেহতাবকে খেলায় নাকি টমকে খেলায়। তো সেক্ষেত্রে মাঝ মাঠে দুজন স্টার্ট করবে, একজন তো আপুইয়া অবভিয়াসলি, তো সেখানে আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপাও স্টার্ট করতে পারে। আর যদি ব্লকার হিসেবে কাউকে চায় তো সেক্ষেত্রে দীপক তাংড়িকে স্টার্ট করাবে। এরপরে অ্যাটাকিংয়ের ক্ষেত্রে দুদিকের উইং থেকে লেফট উইং থেকে স্টার্ট করাবে লিস্টন কোলাসোকে আর রাইট উইং থেকে স্টার্ট করাবে Robson রবিনহোকে। তো যেখানে আগের বছর মলিনা জেসন কামিন্সকে দিয়ে যে রোলটা প্লে করিয়েছিল Jemmy Maclaren একটু পেছন দিকে মেনলি সেকেন্ড স্ট্রাইকার রোলে, তো সেই রোলটা প্লে করাতে পারে। তো সেখানে Mohunbagan কোচ মলিনার এরকমই লাইন আপস হতে চলেছে এই ফোর টু থ্রি ওয়ান অথবা ফোর ফোর টু, এই দুটো ফরমেশনের মধ্যে যে কোনো একটা ফরমেশনে নামতে চলেছে Mohunbagan কোচ মলিনা এসিএল টুতে। তো সেখানে Mohunbagan এর যদি এই টিমটার স্ট্রং পয়েন্টের কথা বলা যায় তো সেটা হলো Mohunbagan এর অ্যাটাকিংয়ের ক্ষেত্রে। তো যেখানে Mohunbagan এর অ্যাটাকিংয়ের ক্ষেত্রে ভারতীয়দের মধ্যে রয়েছে লিস্টন কোলাসো, মনবীর সিং, এছাড়া বিদেশিদের মধ্যে রয়েছে Robson Robinho, Jamie Maclaren, Jeson Cummings, Dimitri Petratos. তো সেখানে যথেষ্ট স্ট্রং Mohunbagan এর এই অ্যাটাকিংটা। এছাড়া ডিফেন্সও যথেষ্ট ভালো Mohunbagan এর, যেখানে ডিফেন্সের ক্ষেত্রে Albarto rodriguez রয়েছে, টম অ্যালরেড রয়েছে বিদেশিদের মধ্যে। এছাড়া ভারতীয়দের মধ্যে রয়েছে Mehtab Singh, আশিস রায়, দিব্যেন্দু বিশ্বাস, শুভাশিস বোস, অভিষেক টাকচাম সিং। তো যথেষ্ট স্ট্রং ডিফেন্স লাইন আপটা। তো সেখানে Mohunbagan এর এই টিমটার মধ্যে দুর্বল জায়গা বলতে গেলে Mohunbagan এর মাঝমাঠটা। তো সেখানে Mohunbagan এর মাঝমাঠও যথেষ্ট ভালো, যেখানে Mohunbagan এর মাঝমাঠে ইন্ডিয়ানদের মধ্যে রয়েছে আপুইয়া, অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ি, তো যথেষ্ট ভালো। কিন্তু সেখানে যদি Mohunbagan এর মাঝমাঠে আপুইয়ার পাশে যদি একটা ভালো বিদেশি মিডফিল্ডার থাকতো তাহলে এই টিমটা আরও স্ট্রং লাগতো। সেখানে যদি একটা সেভেন ফরেনার সাইন করাতে পারতো সিএমএফ টাইপের, তাহলে দুরন্ত হতো এই টিমটার লাইন আপস, আরও ভালো লাগতো দেখতে। তো সেখানে Mohunbagan এর কাছে যথেষ্ট ভালো পোটেনশিয়াল রয়েছে। তো সেখানে Mohunbagan কে টার্গেট রাখতে হবে এই গ্রুপ থেকে অন্তত যেন দু নম্বরে ফিনিশ করতে পারে। তো সেখানে এক নম্বরে সেফান এফসি ইরানের দল, দুরন্ত একটা দল, তো সেই টিমটা তো এক নম্বরে ফিনিশ করবে এটা বোঝাই যাচ্ছে এই গ্রুপ থেকে। তো সেখানে Mohunbagan কে অবভিয়াসলি টার্গেট করতে হবে দু নম্বর স্পটটাকে। তো সেখানে Mohunbagan এর কাছে সেই পোটেনশিয়াল আছে এই গ্রুপ থেকে দু নম্বরে কোয়ালিফাই করার। তো সেখানে দেখা যাক কি হয় পরবর্তী সময়। তো সেখানে এরকমই লাইন আপসে নামতে চলেছে Mohunbagan কোচ মলিনা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় Mohunbagan কোচ মলিনা এই দুটো লাইন আপসের মধ্যে কোন লাইন আপসটা নিয়ে যেতে পারে? তো তোমাদের এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।